পৃথিবীর দিকে ধেয়ে আসা বিশাল গ্রহাণুকে ধ্বংস করতে মানুষ ছোড়ে নিউক্লিয়ার ওয়েপেন। তবে সেটা ধ্বংস হয়ে গেলেও ওই নিউক্লিয়ার কেমিক্যালের রিয়েকশনে শুরু হয় এক ভয়ঙ্কর মিউটেশন। পৃথিবীর ছোট ছোট কীটপতঙ্গ হয়ে যায় বিশাল মনস্টারের মতো, যারা মানুষদের খেয়ে সাফ করতে থাকে। ঠিক এমনই পরিস্থিতিতে জোল নামের এই ছেলেটি বেরিয়ে পড়ে তার হারিয়ে যাওয়া প্রিয় মানুষটিকে খুঁজতে। ফলে পদে পদে সে এমন সব বিপদের সামনে পড়তে থাকে যা দেখলে তোমার দম বন্ধ হয়ে আসবে। শেষ পর্যন্ত সে কি পেরেছিল তার মিশনে সাকসেস করতে? এই সব প্রশ্নের উত্তর দিতে আমি Samia হাজির হয়ে গেলাম লাভ অ্যান্ড মনস্টার মুভিটির এক্সপ্লেনেশন নিয়ে। মুভিটি সিম্পল কনসেপ্টের মধ্যে দিয়ে এমনভাবে সাজানো হয়েছে যা তোমার অবশ্যই ভালো লাগবে। তো চলো আর কোনো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের movie explanation. মুভির শুরুতে আমরা মুভির মেইন ক্যারেক্টার জোলকে কিছু ব্যাক স্টোরি বলতে শুনি। আজ থেকে কয়েক বছর আগে পৃথিবীর দিকে বিশাল একটি গ্রহাণু বা উল্কা ছুটে এসেছিল। তবে এই গ্রহাণুটি এতটাই বড় ছিল যে যদি এটি পৃথিবীতে এসে আছড়ে পড়ে তাহলে ডাইনোসরদের মতো মানুষের বিলুপ্তিও নিশ্চিত ছিল। তাই বিজ্ঞানীরা এই মহাধ্বংসের হাত থেকে বাঁচার জন্য উপায় খুঁজতে থাকে। লাকিলি মানুষদের হাতে এখন এই ধরনের বিপদ থেকে বাঁচার মতো টেকনোলজি ছিল। তাই মানুষরা তখন তার শেষ চেষ্টা হিসেবে গ্রহাণুটিকে আটকানোর জন্য অনেকগুলো রকেট তার দিকে ফায়ার করে। আর সেই রকেট কাজেও দিয়েছিল, কারণ তাদের তীব্র বিস্ফোরণে গ্রহাণুটি টুকরো টুকরো হয়ে যায়। কিন্তু না, গ্রহাণু আটকানো গেলেও মানবজাতিকে বাঁচানো যায়নি, কারণ অসংখ্য রকেট একসাথে নিক্ষেপ করার ফলে তাদের ভেতরে থাকা নিউক্লিয়ার কেমিক্যালগুলো আবারও পৃথিবীর দিকেই ব্যাক করে। ফলে পুরো পৃথিবীর পরিবেশ হয়ে ওঠে বিষাক্ত। প্রথম দিকে মানুষ কোনোভাবে মানিয়ে নিলেও বিপত্তি ঘটে অন্য জায়গায়। এই কেমিক্যালগুলোর প্রভাবে পৃথিবীর সব শীতল রক্তের প্রাণীদের ডিএনএতে অস্বাভাবিক পরিবর্তন ঘটে। ফলে তারা প্রত্যেকেই হয়ে যায় বিশাল সাইজের মনস্টার। তারপর তারা মানুষদের উপর হামলা করতে শুরু করে। প্রতিটা দেশেরই মিলিটারি এই বিপদ ঠেকানোর জন্য অনেক চেষ্টা করলেও জায়ান্ট সাইজের কোটি কোটি মনস্টারদের সাথে তারা পেরে ওঠেনি। আর এক সময় তেল, গোলা বারুদও শেষ হয়ে যায়। ফলে কয়েক বছরের মধ্যেই পৃথিবীর 95% মানুষ মারা যায় এই মনস্টারদের হাতে। এরপর যারা বাকি ছিল তাদের সবার ঠাঁই হয় আন্ডারগ্রাউন্ড বাংকার কিংবা কোনো সেফ অঞ্চলে। বেঁচে থাকার জন্য তারা ধীরে ধীরে নিজেদের কলোনি বিল্ড করে। তারপর নতুন পরিবেশের সাথে মানিয়ে নিয়ে তারা এক প্রকার বদ্ধ অবস্থাতেই বসবাস করতে থাকে। জোল যে বাংকারে আছে সেটাও হিউম্যান সার্ভাইভালদের একটা কলোনি। এখানে জোল ছাড়া বাকি সবাই মোটামুটি কাপল। তবে সে কেন এখনও কাউকে পার্টনার হিসেবে বেছে নেয়নি তার একটা বিশেষ কারণ আছে, সেটা তোমরা একটু পরেই জানতে পারবে। তো এই আন্ডারগ্রাউন্ড হিউম্যান কলোনিতে স্বাভাবিকভাবেই নর্মাল পৃথিবীর মতো চাষবাস করা যায় না, তাই সেখানে তারা ফুড সোর্স হিসেবে একটা গরু পালন করে। এছাড়া তাদের একটা হান্টিং টিমও আছে, যারা নিয়মিত বিরতিতে বাংকার থেকে বাইরে গিয়ে শিকার করে। এই কাজ যে কতটা রিস্কি তা তো তোমরা বুঝতেই পারছ, কারণ বাইরে খোলা পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছে জায়ান্ট সাইজের অসংখ্য মনস্টার।
যাই হোক, এই হান্টিং টিমে কিন্তু জোলকে নেওয়া হয়নি, কারণ সে সরাসরি কোনো মনস্টারকে দেখলেই ভয়ে তার পুরো শরীর বরফের মতো জমে যায়। ফলে তার ঠাঁই হয় কলোনির কিচেনে, অর্থাৎ সে এখানকার একজন শেফ, যেটা তার করতে একদমই ভালো লাগে না। এভাবেই সবকিছু মোটামুটি স্বাভাবিক গতিতেই চলছিল। তবে একদিন হঠাৎ সবাই খবর পায় যে তাদের বাংকারে কিভাবে যেন একটা মনস্টার ঢুকে গিয়েছে। তখন তাদের টিম লিডার কনর তার দুজন সঙ্গীকে নিয়ে সেই জায়ান্টের মুখোমুখি হবার জন্য রেডি হয়। জোল তখন তাদের সাথে যেতে চাইলেও তারা তাকে নেয় না, কারণ এমন মুহূর্তে তার প্যানিক করার চান্স অনেক বেশি। অতঃপর কনর তার দুই সঙ্গী টিম আর অ্যানাকে সাথে নিয়ে বাংকারের প্রবেশপথের দিকে যায়। বাকিরা বাংকারের ভেতর থেকে তাদের ট্র্যাক করতে থাকে। তবে এভাবেই যখন তারা সেই মনস্টারের মুখোমুখি হয়, তখন প্রথম সাক্ষাতেই মনস্টার তাদের একজনকে শেষ করে দেয়। এই অবস্থায় জোল সবার নিষেধের সত্ত্বেও তাদের হেল্প করার জন্য প্রোটেকশন জোন থেকে বাহিরে বেরিয়ে আসে। এরপর সেই জায়ান্ট তাদের আরেকজন সঙ্গীর উপরেও হামলা করে বসে। তারপর যখন সে জোলের দিকে আসতে থাকে, তখন জোল তাকে দেখেই ভয় পেতে শুরু করে। তার হাতে শুটার ক্রসবো থাকার পরেও সে কিছুই করতে পারে না। সে এক প্রকার ভয়ে জমে যায়। এদিকে মনস্টারটি ক্রমশ তার দিকে এগিয়ে আসলে সে ভাবতে থাকে এই বুঝি তার লাইফের শেষ সময়। কিন্তু তখন পিছন থেকে তার আরও কিছু সঙ্গী এসে মনস্টারটিকে শ্যুট করে, যার ফলে অবশেষে সেই মনস্টারটি মারা গেলে তারা হাঁফ ছেড়ে বাঁচে। এভাবেই প্রতিনিয়ত মৃত্যুকে সামনে রেখে মনস্টারদের সাথে লড়াই করে যেতে হয় তাদের। কিন্তু আজ থেকে 7 বছর আগে তার জীবন এমন ছিল না। পৃথিবীতে সব কিছুই একেবারে স্বাভাবিকভাবেই চলছিল। জোল তখন সবেমাত্র কলেজ পার করেছে আর তার প্রেমিকা অ্যামির সাথে খুবই সুন্দর রোম্যান্টিক সময় কাটাচ্ছিল সে। তারা দুজন দুজনকে অনেক বেশি ভালোবাসত। ঠিক এমনই একদিন যখন তারা একসাথে সময় কাটাচ্ছিল, হঠাৎ দূর থেকে সাইরেনের শব্দ ভেসে আসে। জোল তৎক্ষণাৎ অ্যামিকে নিয়ে তার বাড়ির দিকে রওনা দেয়। বাড়ি পৌঁছেই সে দেখতে পায় তার বাবা মা জিনিসপত্র প্যাক করে খুব তাড়াহুড়ো করছে, কারণ তাদের দিকে ধেয়ে আসছে বিশাল সাইজের অনেকগুলো মনস্টার। তখন জোল অ্যামিকে তাদের সাথে রাখতে চাইলেও সে তার বাবা মায়ের সাথেই থাকতে চায়। তাই তারা একে অপরকে বিদায় দিতে বাধ্য হয়। আর এটাই ছিল তাদের শেষ দেখা, কারণ এরপর থেকে আজ পর্যন্ত তারা একে অপরকে দেখতে পায়নি। জোল অ্যামিকে কথা দিয়েছিল যে সে কোনো না কোনো দিন তাকে খুঁজে বের করবে, কিন্তু সেই প্রমিসের প্রায় 7 বছর হতে চলেছে। জোল এখনও তার কলোনির বাহিরে পর্যন্ত বেরোতে পারেনি। তবে বাংকারের ভেতরে থেকে সে প্রায়ই রেডিওতে অ্যামির খোঁজ করে চলে। এত বছর ধরে অনেক চেষ্টার পর ফাইনালি মাসখানেক আগে সে অ্যামির কলোনির খোঁজ পেয়েছিল। তার জন্য সে নিয়মিত চিঠি লেখে এবং তার পছন্দের স্কেচ আঁকে, যা অ্যামির বেশ পছন্দের ছিল। জোল রেডিওর মাধ্যমে অ্যামিকে তাদের কলোনির লিডার কনরের মৃত্যুর খবরটা দেয়। সেও তাকে জানায় একটা কলোনি লিড করা আসলেই খুব স্ট্রেসফুল এবং রিস্কি একটা কাজ। সে নিজেও তার কলোনিকে লিড করার দায়িত্ব পালন করছে।
এভাবে রেডিওতে কথা বলার সময় হঠাৎ তাদের কানেকশন কাট অফ হয়ে যায়। এরপর জোল তার রুমে ফিরে এসে দেখে যে কলোনির সবাই মিলে একটা মিটিংয়ে বসেছে। তারা এই বাংকারকে কিভাবে আরও সুরক্ষিত রাখা যায় সেই ব্যাপারে আলাপ আলোচনা করছিল। কথার মাঝপথে জোল বলে যে সে অ্যামির সাথে দেখা করতে যেতে চায়, কিন্তু এর জন্য তাকে ৮৫ মাইল পথ পার করে অ্যামির কলোনি খুঁজে বের করতে হবে, যা ছিল অনেক দূরে একটা বিচের ধারে। বাংকার থেকে একবার বের হলেই তার জন্য পদে পদে অপেক্ষা করবে মৃত্যু। কিন্তু জোল তবুও জোরাজুরি করলে সবাই তার কথায় রাজি হয়। তারা তাকে একটা ম্যাপ এবং কিছু সাপ্লাই দিয়ে বাংকার থেকে বাহিরে যেতে দেয়। আজ ৭ বছর পর সে সূর্যের আলো দেখতে পেয়েছে। এভাবেই কিছু দূর হেঁটে সে ভাবতে থাকে যে বাহিরের পরিবেশ এতটাও খারাপ নয়। এভাবেই জঙ্গলের মাঝে একটা বাড়ি খুঁজে পেয়ে তার ভিতর কি আছে তা সে দেখতে যায়। তবে তখন ভেতর থেকে কিছু একটা নড়াচড়ার শব্দ পেয়ে সে ভয়ে আবারও বাইরে চলে আসে। তারপর সে তার জার্নি কন্টিনিউ করতে থাকে, কিন্তু এইবার তার সামনে হাজির হয় আসল ডেঞ্জার। কারণ কাছের একটা ডোবা থেকেই একটা বিশাল সাইজের ব্যাঙ তাকে ধরার জন্য তার জিহ্বা নিক্ষেপ করে। প্রথমবার তার টার্গেট মিস হলেও পরের বার এই ফ্রগ মনস্টার তার লম্বা জিহ্বা দিয়ে জোলের পা আঁকড়ে ধরে। তারপর তাকে গিলে ফেলার জন্য সে নিজের দিকে টানতে শুরু করে। কিন্তু ঠিক সেই সময় সেখানে একটা কুকুর চলে আসে এবং কুকুরটা ব্যাঙের জিহ্বায় কামড় বসিয়ে দেয়। ফলে ব্যাঙটি জোলকে ছেড়ে দিলে সে দ্রুত দৌড়ে তার নাগালের বাইরে চলে আসে। এরপর সে কুকুরের পেছন পেছন একটা পুরনো পরিত্যক্ত বাসে ঢুকে পড়ে। বাসের ভেতরটা দেখে বোঝা যায় যে এই বাসে একসময় কেউ একজন থাকত। বাসের একপাশের দেয়ালে লেখা ছিল বয়। এখান থেকেই জোল কুকুরটিকে বয় বলে ডাকতে শুরু করে। সে বুঝতে পারে যে বয় তার সাবেক মালিকের সাথে এখানে থাকত। মালিকের শেষ স্মৃতিচিহ্ন হিসেবে একটা কাপড়ের টুকরোই কেবল সেখানে ছিল। হয়তো মনস্টারদের আক্রমণে তার পুরনো মালিক মারা গেছে। জোল তখন বয়কে তার জীবন বাঁচানোর জন্য ধন্যবাদ দেয়। এরপর নিচ থেকেই তার সাথে কথা বলতে বলতে ভাব জমিয়ে নেয়। সেদিন রাতটা সে ওই বাসের ভেতরেই কাটায়। পরদিন সকালে উঠেই বয়ের কাছে বিদায় নিয়ে সে রওনা দিতে চায়, কারণ অ্যামিকে খুঁজতে হলে তার এই জার্নি চালিয়ে যেতে হবে। কিন্তু তখন বয়ও তার পেছন পেছন আসতে চাইলে সে উপায়ন্ত না পেয়ে তাকে নিজের সঙ্গী করে নেয়। তারপর তাকে নিয়েই সে গন্তব্যের দিকে হাঁটতে থাকে। তবে কিছু দূর হাঁটার পর জোল হঠাৎ মাটির এক গর্তের গভীরে পড়ে যায়। তখনই সে বুঝতে পারে কোনো এক মনস্টারের গর্তে এসে পড়েছে সে, এবং আরও ভয়ের ব্যাপার হলো সেই মনস্টারটা তাকে ধরার জন্যই এগিয়ে আসছিল। সে এখন কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না। তবে শেষ মুহূর্তে উপর থেকে কেউ একজন তার দিকে রশি ছুড়ে দেয়। জোল সেই গর্তের মুখে একজন মধ্যবয়স্ক লোক এবং একটা ছোট মেয়েকে দেখতে পায়। এভাবেই তারা দুজন মিলে রশির সাহায্যে তাকে বাঁচিয়ে নেয়। এরপর তাদের মধ্যে পরিচয় হলে জোল জানতে পারে এরা দুজন হলো ক্লেইড এবং মিন্ন। মিন্ন দূর থেকে বয়কে দেখে প্রথমে তাকে মনস্টার ভেবে তীর তাক করে বসে, কিন্তু পরক্ষণে ভুল বুঝতে পেরে সেও বয়ের সাথে ভাব জমিয়ে নেয়। তাদের সাথে পরিচয় হওয়ার পর জোলও তাদের একজন সঙ্গী হয়ে ওঠে।
যেহেতু সে উত্তর দিকে যাচ্ছে আর তারাও সেই দিকেই যাবে, তাই এবার সবাই একই দিকে রওনা দেয়। ক্লেইড যেন কোনোভাবেই বিশ্বাস করতে পারছিল না যে জোল নিজে থেকেই তার কলোনি ছেড়ে দিয়েছে। কিন্তু সত্যিকারের ভালোবাসা কোনো বাধা কিংবা ভয় মানে না। পরের কয়েকদিন জোল ক্লেইড আর মিনোর সাথেই কাটায়। সে তাদের কাছ থেকে অনেক survival স্কিল শেখে। জোল যেখানে গর্তে পড়ে গিয়েছিল তার আশেপাশে ছিল চাম্বার নামের এক মনস্টার। তার শব্দ শুনে ক্লেইড তার উপস্থিতি বুঝতে পেরেছিল। এই মনস্টারগুলো মানুষের গায়ের গন্ধ শুঁকে তাদের পিছু নিতে থাকে। যদিও তারা খুব স্লো, কিন্তু যদি তারা একবার নাগাল পেয়ে যায় তাহলে মৃত্যু নিশ্চিত। এভাবেই বনের মধ্যে দিয়ে হেঁটে যাওয়ার সময় ক্লেইড হঠাৎ জোলকে নড়াচড়া করতে নিষেধ করে। তারপর সে ধীরে ধীরে তার শার্ট খুলে নেয় আর তাদের পেছনে এক বিশাল মনস্টার দেখা যায়, যা ছিল এক ধরনের বিশাল স্নেল বা শামুক। ক্লেইড তখন জোলের শার্টটিকে শামুকের খোলসের উপর রেখে দিয়ে খুবই শান্তভাবে তাকে যেতে দেয়। এখান থেকে জোল বুঝতে পারে যে সব মনস্টারই হিংস্র হয় না, বরং তাদের মধ্যে কেউ কেউ অনেক হেল্পফুল। শামুকটা তার টি শার্ট নিয়ে ঘুরে বেড়ানোর কারণে চাম্বার নামক মনস্টারটা সেই গন্ধই অনুসরণ করবে, ফলে সে আর তাদেরকে খুঁজে পাবে না। এভাবে কয়েকদিনের মধ্যেই জোল তাদের কাছ থেকে অনেকগুলো স্কিল শিখে ফেলে। মিনো খুব ভালো তীর চালাতে পারত, কারণ তার বাবা তাদের কলোনির সবচেয়ে ভালো তীরন্দাজ ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত তিনি এক মনস্টারের আক্রমণে মারা যান। অন্যদিকে ক্লেইডের ছেলে অ্যালিয়েটও এক মনস্টারের অ্যাটাকে মারা যায়। এরপর থেকেই তারা দুজন বাবা মেয়ের মতো একই সাথে থাকে। জোল মিনোর কাছ থেকে তীর চালানোর ট্রেনিং নেয়। অন্যদিকে বয়ের সাথেও মিনোর বেশ ভাব হয়। রাতের বেলায় খাবার শেষে ঘুমানোর আগে জোল তার স্কেচবুক বের করে। প্রতিবার নতুন কোনো মনস্টারের মুখোমুখি হলে সে তাদের ছবি এঁকে বেড়াতো এবং পাশাপাশি তাদের স্ট্রেংথ আর উইকনেসও সে লিখে রাখত। ক্লেইড তার এই আর্টগুলোকে বেশ প্রশংসা করে। এছাড়া এই বইটা পরবর্তীতে কোনো মানুষের জীবন বাঁচাতে কাজে আসতে পারে। এভাবেই রাতের খাবার খেয়ে জোল যখন ঘুমাতে যায় তখন ক্লেইড তাকে উঠিয়ে দেয়, কারণ খাবারের গন্ধে কোনো না কোনো মনস্টার চলে আসতে পারে। তাই যেদিন তারা রাতের খাবার খাবে সেদিন আর রাতে ঘুমানো যাবে না। প্রতিদিনই তাদের অনেক দূর হেঁটে অতিক্রম করতে হবে, যাতে মনস্টাররা তাদের ট্রেস করতে না পারে। এভাবে আরও কিছুদিন পার হয়ে যায়। প্রায় 50 মাইলের মতো অতিক্রম করার পর জোল এবং ক্লেইডদের পথ আলাদা হয়ে যায়, কারণ তারা উত্তর দিকের শীতল পাহাড়গুলোর দিকে যাবে আর জোল যাবে বিচের উদ্দেশ্যে। পাহাড়ের আবহাওয়া ঠান্ডা হওয়ায় মনস্টারদের হাত থেকে কিছুটা রেহাই পাওয়া যায়। তাই হিউম্যান সার্ভাইভারদের সবচেয়ে বড় কলোনিটা সেই পাহাড়গুলোতেই অবস্থিত রয়েছে। ক্লেইড জোলকে আরও একবার তার ডিসিশন ভেবে দেখতে বলে, কারণ যদি সে তাদের সাথে যায় তাহলে তার বেঁচে থাকার চান্স বেশি থাকবে। কিন্তু জোল এমির জন্য তার সব কিছু ত্যাগ করতে রাজি, তাই সে নিজের গন্তব্য পাল্টায় না। এতদিনে মিনু তাকে ভীষণ পছন্দ করে ফেলেছিল, কারণ বেচারি তার পরিবারকে হারিয়ে জোলের মধ্যেই তার বড় ভাইকে খুঁজে পেয়েছিল। ফলে তাদের দুজনের বিদায়টা হয় বেশ ইমোশনাল। ক্লেইড জোলকে কিছু ইম্পর্ট্যান্ট লেসন দেয়, এবং বিপদের সময় কাজে লাগানোর জন্য একটা গ্রেনেডও উপহার দেয়। এভাবেই জোল বয়কে নিয়ে আবারও এমির কলোনির উদ্দেশ্যে পথ চলতে থাকে। তবে এবার কিছু দূর হাঁটার পর তারা একটি অদ্ভুত বনের ভেতরে এসে পড়ে। বয় সেই বনের মধ্যে ঢোকার পরপরই কেমন যেন অদ্ভুত আচরণ করতে শুরু করে, যেন কিছু একটার ভয়ে সে সামনের দিকে যেতে চাইছে না। তবুও জোল তাকে হাঁটতে বলে, কারণ থেমে থাকার মতো সময় তাদের নেই। কিন্তু বয় আরও বেশি ভয় পাওয়ার মতো আচরণ করতে করতে একপাশে লুকিয়ে পড়ে। এরপরই জোল হঠাৎ একটা গম্ভীর শব্দ শুনতে পায়, আর তারপরই মাটি থেকে কিছু একটাকে উঠে আসতে দেখে সে ভীষণ চমকে যায়। এই মনস্টার ছিল একটা জায়ান্ট সেন্টিপিড। এক মুহূর্ত দেরি না করে জোল তার ধনুক তাক করে সেটাকে মারতে যায়, তবে স্বভাবতই সে ভয়ে ফ্রিজ হয়ে বসে। তখনই মনস্টার সেন্টিপিড তার হাত থেকে তীর ধনুকটি ছিটকে দেয়, কিন্তু সে জোলকে না মেরে বয়ের উপর অ্যাটাক করার জন্য রেডি হয়। অর্থাৎ তুলনামূলক ছোট সাইজের বয়কেই সে খাবার হিসেবে বেছে নেয়। ঠিক তখনই জোলের মনে পড়ে অতীতের কথা। তার বাবা মাও এমন এক মনস্টারের হাতেই মারা গিয়েছিল, তাদেরকে সে চোখের সামনে মারা যেতে দেখিয়েও বাঁচাতে পারেনি। কিন্তু বয়কে এভাবে মরতে দেওয়া যাবে না। জোল এক মুহূর্ত দেরি না করে তার ধনুক তুলে নিয়ে সেন্টিপিডের দিকে তীর ছুড়ে দেয়। তীর লাগার ফলে মনস্টারটা বয়কে ছেড়ে তার দিকে ধেয়ে আসতে থাকে, তবে পরের তীরটা তার মাথায় গিয়ে লাগলে সেটি সেখানেই মারা যায়। এভাবে বয়কে সেভ করার পর জোল ভীষণ ইমোশনাল হয়ে পড়ে। তারপর তারা দুজনে আবারও গন্তব্যের দিকে রওনা হয়। এবার রাতের বেলা হাঁটতে হাঁটতে জোল পুরনো একটা হোটেলের সামনে এসে পড়ে, আর তার ভেতর থেকে হঠাৎ কেউ একজন তাকে হেলো বলে ওঠে। সামনে তাকিয়ে সে নিজের চোখকেই বিশ্বাস করতে পারে না, কারণ ঘরের ভেতর একটা পুরনো ম্যাভিস রোবট বসে আছে। 7 বছর আগে এই রোবটগুলো ছিল মানুষের সবচেয়ে দারুণ আবিষ্কার, কিন্তু মনস্টার অ্যাটাকের পর তারা প্রায় প্রত্যেকেই পাওয়ার সোর্স হারিয়ে শাটডাউন হয়ে পড়ে। এই প্রথম জোল কোনো জীবন্ত ম্যাভিসের সাথে কথা বলছে। ম্যাভিস তাকে জানায় তার নিজেরও আর মাত্র 51 মিনিটের মতো ব্যাটারি বাকি আছে। তখন জোল অ্যামির কথা তাকে বলে। এখানেই হঠাৎ সে বুঝতে পারে ম্যাভিস তার পাওয়ার ব্যবহার করে রেডিও চালু করতে পারবে। ম্যাভিসও জানায় যে সে তাকে সাহায্য করতে পারলে ভীষণ খুশি হবে, অনেকটা বর্তমানের এআইয়ের মতো। অতঃপর জোল তার সাহায্য নিয়ে রেডিও চালু করে অ্যামিকে কন্ট্যাক্ট করে। সাথে সাথেই অ্যামি জানায় সে গত কয়েকদিন ধরে বেশ চিন্তিত ছিল, তাকে খুঁজতে জোল যে এভাবে রিস্ক নিয়ে বাহিরে চলে যাবে তা সে ভাবেনি। তবে তাদের জন্য একটা খুশির সংবাদও আছে, কেননা কিছু সার্ভাইভার তার পুরো কলোনিকে রেস্কিউ করে সেফ জায়গায় নিয়ে যাওয়ার জন্য এসেছে। এটুকু বলার পরেই তাদের রেডিও কমিউনিকেশন বন্ধ হয়ে যায়। ম্যাভিস তখন জানায় মাত্র 15 মিনিটের ব্যাটারি বাকি থাকায় তার পাওয়ার সাপ্লাই নিজে থেকেই বন্ধ হয়ে গেছে। এরপর জোল তাকে বাহিরে নিয়ে যায়, কারণ ম্যাভিসের বাহিরে যাওয়ার প্রবল ইচ্ছা ছিল, কেননা গত 7 বছর ধরে সে এখানেই বসে আছে। তারপর জোল আর ম্যাভিস অনেকক্ষণ ধরে কথা বলে। ম্যাভিস তাকে গান শোনায়, এমনকি তার বাবা মায়ের সাথে কাটানো মুহূর্তগুলোকেও ডেটা থেকে বের করে ডিসপ্লে করে।
নিজের মায়ের মুখ দেখে জোল ভীষণ ইমোশনাল হয়ে পড়ে। তার মায়ের কোনো ছবিও ছিল না তার কাছে, তাই ম্যাভিসকেই সে নিজের মায়ের মতো আঁকড়ে ধরে। একসময় ম্যাভিসের ব্যাটারিও পুরোপুরি নিঃশেষ হয়ে যায়। সে নিস্তেজ হয়ে গেলে জোল তাকে ধন্যবাদ বলে বয়কে নিয়ে আবারও রওনা দেয়। পরের দিন সকালে তারা আবারও একটা বনের মধ্যে দিয়ে পথ চলতে থাকে। তবে এবারও হঠাৎ বয় কিছু একটার উপস্থিতি আঁচ করতে পেরে পালাতে থাকে। জোল তাকে অনুসরণ করতে গিয়ে টের পায় যে তাদের পেছনে ধেয়ে আসছে বিশাল এক মনস্টার, আর সেই মনস্টারটা ছিল এক বিশাল কুইন স্যান্ড গবলার। জোল বয়কে নিয়ে তার সর্বশক্তি দিয়ে পালাতে থাকে, কিন্তু স্যান্ড গবলারও দ্রুত গতিতে তার পিছু নেয়। তখনই দৌড়াতে গিয়ে জোল এক উঁচু জায়গা থেকে পড়ে যায় আর পিঠ থেকে তার ব্যাগ পাশের একটা পুকুরে গিয়ে পড়ে। ঠিক তখন পাশে একটা ভাঙা গাছের গুঁড়ি দেখে জোল সেটার আড়ালে লুকিয়ে পড়ে। বয় বারবার চিৎকার করতে চাইলেও জোল তার মুখ চেপে ধরে তাকে শান্ত রাখে। আর স্যান্ড গবলারটি তাদের একদম কাছে এসে গেলেও উপস্থিতি টের না পেয়ে সরে যেতে থাকে। তবে ঠিক তখনই বয় দূর থেকে তার মালিকের লাল কাপড়টা পানিতে ভাসতে দেখে চিৎকার করে ওঠে। তারপর সে কাপড়টা আনার জন্য দৌড় দেয়। এদিকে তার চিৎকার শুনে স্যান্ড গবলার তাদের উপস্থিতি টের পেয়ে যায়। এবার এই মনস্টার জোলকে গিলে খাওয়ার জন্য এগিয়ে আসে। তখনই সে ক্লেইডের দেওয়া সেই গ্রেনেড বের করে পিন খুলে নেয়, কিন্তু তখন তার হাত থেকে গ্রেনেডটা মাটিতে পড়ে যায়। তবে পরক্ষণে কোনোভাবে গ্রেনেডটাকে তুলে নিয়ে সে স্যান্ড গবলারের মুখে সেটিকে ছুড়ে দেয় এবং তার হাত থেকে বাঁচার জন্য পুকুরে লাফিয়ে পড়ে। মুহূর্তেই গ্রেনেডের আঘাতে স্যান্ড গবলারটি ছিন্ন ভিন্ন হয়ে যায়। অতঃপর জোল তার ব্যাগ নিয়ে উপরে উঠে আসে, কিন্তু এবার তার পুরো শরীর আঁকড়ে ছিল অসংখ্য বিষাক্ত জোঁক। জোল ভীষণ প্যানিকড হয়ে জোঁকগুলোকে ছাড়াতে শুরু করে। তারপর সে বয়ের উপরেই চিৎকার করে নিজের ফ্রাস্ট্রেশন প্রকাশ করতে থাকে, কারণ তার জন্যই স্যান্ড গবলার তাদের উপস্থিতি টের পেয়ে গিয়েছিল। জোলের এমন চিৎকারে ভয় পেয়ে বয় সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে জোল যখন আবারও হাঁটতে থাকে তখনই তার মাথা ঘুরিয়ে ওঠে। সে বুঝতে পারে যে ওই জোঁকগুলো ছিল যথেষ্ট বিষাক্ত। এভাবে কিছুদূর হাঁটার পর সে আপনা আপনি মাটিতে ঢলে পড়ে। তখন তার মনে পড়ে যায় ক্লেইডের কথা। ক্লেইড তাকে কিছু ফার্ন জাতীয় উদ্ভিদ দেখিয়ে বলেছিল এগুলোর ঔষধি গুণাগুণ আছে। তার পাশেই ঠিক এই ধরনেরই কিছু গাছ ছিল। জোল তৎক্ষণাৎ কিছু পাতা ছিঁড়ে নিয়ে চিবিয়ে খেতে থাকে, আর তারপরই সে যেন তার শরীরে নতুন প্রাণ ফিরে পায়। হঠাৎ সে তার সামনে অ্যামিকে দেখতে পায়, অর্থাৎ এতদিন ধরে যার জন্য তার জীবন পর্যন্ত প্রায় চলে গিয়েছিল, অবশেষে তাকে সে খুঁজে পেয়েছে। তারা দুজনেই একে অপরকে জড়িয়ে ধরে। তবে এরপরই দুর্বলতার কারণে জোল আবারও মাটিতে পড়ে যায়। তখন অ্যামি তাকে নিজের কলোনিতে নিয়ে আসে। কিছুক্ষণ পর আবার জ্ঞান ফিরলে অ্যামি তাকে বলে তার নাকি হ্যালুসিনেশন হয়েছিল, অর্থাৎ অ্যামি নয় বরং পিট নামের এক লোকই তাকে কলোনিতে নিয়ে এসেছে। অ্যামি আরও জানায় একজন ইয়ট ক্যাপ্টেন তাদের রেস্কিউ করে সেফ স্থানে নিয়ে যেতে এসেছে।
এখানে জোল তাদের কলোনি দেখে বেশ ইমপ্রেস হয়। খুব সুন্দর একটা বিচের ধারে ছিল তাদের কলোনি, আর এখানকার বেশিরভাগ মানুষই বৃদ্ধ ছিল। অ্যামি ক্যাপ্টেন ব্রুকসের সাথে জোলের পরিচয় করিয়ে দেয়। ব্রুকসকে দেখে বেশ নাইস এবং সাহসী মানুষই মনে হয়। সে জানায় আজ রাতে বিচে তারা একটি পার্টি দিতে চলেছে, কিন্তু এসবের মধ্যে জোল অ্যামির সাথে ভালো করে সময় কাটানোর সুযোগ পায়নি। তাই ব্রুকসের কাছে অ্যামির সাথে একান্তে কথা বলার জন্য সে কিছুটা সময় চেয়ে নেয়। তারপর সে তাকে জিজ্ঞেস করে যে এখানে সে আসায় অ্যামি কি খুশি হয়নি। উত্তরে অ্যামি তাকে বলে যে সে কখনো আশাই করেনি যে জোল তার জন্য এতটা পথ পাড়ি দেবে। আসলে ৭-৭টি বছর সত্যিই অনেক লম্বা সময়, তাই এখন সে অনেক পাল্টে গেছে। বাবা মাকে হারিয়ে এখন সে একজন অন্য মানুষ। তাছাড়া মাঝে অ্যামি একজনের সাথে রিলেশনশিপেও গিয়েছিল, তবে গত বছর তার সেই স্পেশাল পার্সন খুবই নির্মমভাবে মারা যায়। তারপর থেকে অ্যামি বেশ ডিপ্রেসড। এসব শুনে বেচারা জোলের মন একেবারেই ভেঙে যায়। সে তার একমাত্র ভালোবাসা অ্যামির জন্য এতটা রিস্ক নিতে পারলেও অ্যামি যে তার জন্য অপেক্ষা করবে না এটা সে ভাবতেও পারেনি। এখানে আসার আগে তার অন্তত জিজ্ঞেস করা উচিত ছিল সে আসলেই আসবে কিনা। তার নিজেকেই নিজের কাছে ইডিয়েট মনে হতে থাকে। তখন সে অ্যামির কাছ থেকে রেডিওতে কথা বলার জন্য সময় চায়। তারপর সে অনেক কষ্টে তার কলোনির সাথে রেডিওতে কন্ট্রাক্ট করে। কলোনির সবাই যখন জানতে পারে যে জোল বেঁচে আছে তখন তারা খুবই খুশি হয়। জোল জানায় সে তাদের সবাইকে ভীষণ মিস করে। এছাড়া 7 দিনের এই জার্নিতে সে কি কি দেখেছে তাও তাদেরকে বলে। সবশেষে জোল যখন আপডেট জানতে চায় তখন কলোনির সবাই জানায় তাদের অবস্থা খুব একটা ভালো না, প্রতিনিয়তই মনস্টার অ্যাটাক ব্যাপক হারে বেড়ে চলেছে। এই কথা বলার পরেই কথার মাঝপথে তাদের রেডিও কানেকশন চলে যায়। তখন জোলের নজর যায় তার জন্য ক্যাপ্টেন ব্রুকসের পাঠানো পার্ল বেরির দিকে। এই বেরিগুলো ছিল বিষাক্ত, কারণ অনেক আগে বয় তাকে এই বেরি খেতে দেয়নি। কিন্তু তাহলে ব্রুকস কেন তাদের জন্য এই বিষাক্ত ফলগুলো পাঠালো? তারপরই সে ব্রুকসের শোনানো কাহিনীগুলো মনে করে দেখে, যেখানে সে বলেছিল এক বিশাল লেজার্টের সাথে তারা লড়াই করেছিল। এই মনস্টার একটা বিল্ডিংয়ের উপর চড়ে তাদের উপর হামলা করেছিল, অথচ ক্লেইডের কথা অনুসারে লেজার্টরা কিছু বেয়ে উপরে উঠতেই পারে না। জোল বুঝতে পারে এই বেটা ব্রুকস একজন মিথ্যাবাদী এবং প্রতারক। সে দ্রুত অ্যামিকে এই ব্যাপারটা জানাতে যায়, কিন্তু ততক্ষণে তার কলোনির সবাই ব্রুকসের দেয়া সেই বেরি খেয়ে অচেতন হয়ে গেছে। এমি নিজেও জোলের কোনো কথাই কানে তোলে না, কিন্তু তবুও সে তাকে বোঝাতে গেলে হঠাৎ পেছন থেকে ব্রুকসের এক সঙ্গী এসে তাকে ঘুষি মেরে অজ্ঞান করে দেয়। তার পরের দিন সকালে বিচে হাত পা বাঁধা অবস্থায় তাদের জ্ঞান ফিরে।
সবাই বুঝতে পারে ব্রুকস আর তার সঙ্গীরা আসলে এমন কলোনি খুঁজে তাদের ফুড এবং সাপ্লাই ছিনতাই করে। এখানে ব্রুকস তখন নিজেও স্বীকার করে যে এভাবেই একের পর এক কলোনি ধ্বংস করে তারা তাদের সাপ্লাই হাতিয়ে নেয়। তবে এটাই তাদের একমাত্র কাজ নয়। ব্রুকসের যে ইয়ট রয়েছে স্বাভাবিকভাবে সেটা চালানোর জন্য কোনো ফুয়েল তার হাতে নেই, তাহলে এই ইয়ট চলে কিভাবে? তখন ব্রুকস তার হাতে থাকা রিমোট কন্ট্রোলের সুইচ চেপে রিভিল করে সেই পাওয়ার সোর্স। বিশাল এক মনস্টার ক্র্যাবকে ইলেকট্রিক চেন দিয়ে বেঁধে তার মাধ্যমেই এই ইয়টটা চালায় সে। আর এই কাকড়ার নিজেরও কিন্তু খাবার প্রয়োজন, তাই ব্রুকস কলোনির মানুষদেরকেই তার খাবার হিসেবে প্রেজেন্ট করে। মনস্টার ক্র্যাবটি সমুদ্রের বুক থেকে যখন উপরে উঠে আসে তখন কলোনির সবাই যেন ভয়ে আটকে ওঠে। তারপর সেই ক্র্যাবটা তার চিমটি দিয়ে কলোনির সবকিছু ভাঙচুর করতে থাকে। ব্রুকস দূর থেকে ইলেকট্রিক শক দিয়ে তাকে কন্ট্রোল করছিল। এর মধ্যে অ্যামি কোনোভাবে তার হাতের বাঁধন ছাড়িয়ে নেয়। সাথে সাথে সে জোলকেও মুক্ত করে ফেলে। তবে তখনই অ্যামি ব্রুকসের সঙ্গী ডায়নার মুখোমুখি হয় আর জোল তার হাতে একটা ত্রিশূল তুলে নিয়ে কাকড়ার সামনে যায়। এদিকে অ্যামি আর ডায়নার মধ্যে এক তুমুল ফাইট হতে থাকে। তবে একসময় ডায়না তাকে কাবু করেই ফেলে। অন্যদিকে মনস্টার ক্র্যাবও জোলকে প্রায় মেরেই ফেলছিল। তবে হঠাৎ কোথা থেকে যেন বয় এসে হাজির হয়। তার চিৎকারে তখন মনস্টার ক্র্যাবটি কিছুটা পিছিয়ে যায়। তবে ব্রুকস তাকে আবারও ইলেকট্রিক শক দিয়ে রাগিয়ে তোলে আর সে বয়কে মেরে ফেলার আদেশ দেয়। এদিকে অ্যামি এবার নিজের সর্বশক্তি দিয়ে ডায়নার উপর হামলা করে বসে। এবার সে তাকে মারতে মারতে প্রায় মেরেই ফেলছিল। তবে তখনই ব্রুকস এসে তাকে এক খুশিতেই মাটিতে ফেলে দেয়। এরপর সে মনস্টার ক্র্যাবকে আবারও শক দিয়ে নিজের সঙ্গীদের নিয়ে তার ইয়টে চলে আসে। জোল তখন বয়কে অ্যামির কাছে তার প্রোটেকশনের জন্য পাঠায়। অন্যদিকে ক্র্যাবটা অবশেষে জোলকে ধরেই ফেলে। তবে ঝুলন্ত অবস্থায় সে তাকে শ্যুট করার সুযোগ পেয়ে যায়। কিন্তু তখনই তার চোখের দিকে তাকিয়ে জোল যেন বুঝতে পারে মনস্টার ক্র্যাবটি আসলে নিরীহ এক প্রাণী, কারণ ক্লেড তাকে এমনটা শিখিয়েছিল যে মনস্টারদের চোখের দিকে তাকালে বোঝা যায় কে হিংস্র আর কে নিরীহ। এবার সে বুঝতে পারে শুধুমাত্র ব্রুকসের ইলেকট্রিক শকের কারণে মনস্টার ক্র্যাবটি নিজের উপর ভারসাম্য হারিয়ে ফেলে। তাই এবার জোল তাকে শ্যুট না করে নিখুঁত টার্গেটের চেইনটিকে বিচ্ছিন্ন করে দেয়। ফলে ব্রুকসের দেয়া ইলেকট্রিক শক আর তার গায়ে লাগে না। সাথে সাথেই মনস্টার ক্র্যাবটি যেন তাকে কৃতজ্ঞতা জানায়। তারপরই সে সমুদ্রের দিকে গিয়ে ইয়টে থাকা ব্রুকস সহ তার সঙ্গীদের মুহূর্তেই শেষ করে দেয়। এভাবে জোল একাই অ্যামিদের কলোনিকে বাঁচিয়ে দেয়। এরপর সে স্থির করে তার কলোনিকে সে বরফের পাহাড়গুলোতে নিয়ে যাবে, কারণ ক্লেড বলেছিল ওই পাহাড়গুলো মনস্টারদের থেকে বাঁচার জন্য বেস্ট জায়গা। আসলে সে রিয়েলাইজ করতে পেরেছিল যে 7-7টি বছর যারা তাকে আগলে রেখেছিল তারাই ছিল তার আসল পরিবার। তাই এবার তাকেই তাদের সেভ করতে হবে।
এভাবেই নিজের কলোনির উদ্দেশ্যে আবারও রওনা দেওয়ার আগে জোল অ্যামিকে বিদায় জানায়। তবে এবার আমরা দেখতে পাই অ্যামি ইতিমধ্যেই আবারও জোলকে পছন্দ করতে শুরু করেছিল, তাই তাদের বিদায়টা বেশ ইমোশনাল ছিল। তবে এবার তারা প্রতিজ্ঞা করে আবারও খুব জলদি একত্র হওয়ার। এরপর জোল বয়কে নিয়ে তার কলোনির উদ্দেশ্যে রওনা দেয়। 7 দিনের দুর্গম এক জার্নি শেষে জোল আবারও তার কলোনিতে ফিরে আসে। সেখানকার সবাই তাকে পেয়ে যেন আকাশের চাঁদ হাতে পায়। এরপর জোল তাদের রেডিও কমিউনিকেশনের সাহায্যে আশেপাশের সব কলোনির সাথে কন্ট্রাক্ট করতে থাকে। তাদের সবাইকে সে উত্তরের পাহাড়গুলোতে যাওয়ার জন্য ইন্সপায়ার করে, কারণ যদি সাহস করে কেউ একবার জার্নি করে তাহলেই সেখানে পৌঁছানো সম্ভব। তবে এর জন্য দরকার সাহস আর একতা। অ্যামিও তার কলোনির সবাইকে নিয়ে সেদিকেই রওনা দেয়। জোলের এই মেসেজ পাওয়ার পর সব কলোনি তার কথা অনুসরণ করতে থাকে। এভাবেই ফাইনালি মানবজাতি আবারও সব ভয় পেছনে ফেলে একত্র হতে থাকে। অন্যদিকে পাহাড়ে আগেই পৌঁছে যাওয়া ক্লেইড আর মিনো তাদের সবার জন্য ওয়েট করতে থাকে। এভাবেই এই অসাধারণ মুভিটি এখানেই শেষ হয়ে যায়। আজকের ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলো না। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের ফ্যামিলির একটি অংশ হয়ে যাও। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি খুবই শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।